বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময়ের হার আঠারোই জুন দুই হাজার চব্বিশ। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও কি বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেন সুবিধার্থে বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে আঠারোই জুন দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশি টাকা বিনিময়ের হার তুলে ধরা হলো। বৈদেশিক মুদ্রার নাম সমান সমান বাংলাদেশের টাকা। ইউএস এক ডলার সমান সমান একশো উনিশ টাকা বাহান্ন পয়সা। আবার বলতেছি, ইউএস এক ডলার সমান সমান একশো উনিশ টাকা বাহান্ন পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা দশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা দশ পয়সা। ভারতীয় এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। ভারতীয় এক রুপি এক সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান পঁচিশ টাকা জিরো জিরো পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত পঁচিশ টাকা জিরো জিরো পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান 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 সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান সমান সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। সৌদি এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। সৌদি এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান পঁচাশি টাকা ষাট পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান পঁচাশি টাকা ষাট পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আটাত্তর টাকা চোদ্দ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার আটাত্তর টাকা চোদ্দ পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা। তবে যে কোনো সময় মুদ্রা বিনিময়ের হার পরিবর্তন হতে পারে, এটাই স্বাভাবিক। যদি প্রতিদিনের টাকার মুদ্রা বিনিময়ের হার আপডেট পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই পেজটি লাইক দিয়ে এবং কি ফলো দিয়ে পাশে থাকুন এবং অন্যদেরকে শেয়ার করে সুযোগ করে দেন, অন্যদেরকে জানার জন্য শেয়ার করে সুযোগ করে দেন। ধন্যবাদ।